খান্দুরা দরবার শরিফের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী (সা.) জশুনে জুলুস পালিত। নাসিরনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জুয়েল খানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় পবিত্র ঈদে মিলাদুন্নবী (সা.) জশুনে জুলুস, মিলাদ কিয়াম ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে খান্দুরা দরবার শরীফের আয়োজনে মাধবপুর হালুয়াপাড়া থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে এলাকা প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয় এবং সেখানে ঈদে মিলাদুন্নবী (সা.) উপলক্ষে মিলাদ মাহফিল ও মোনাজাত করা হয়। আওলাদে রাসুল পীরজাদা সৈয়দ শরীফুর রহমান শরীফ সাহেব খান্দুরা দরবার শরীফের সার্বিক আয়োজনে উপস্থিত ছিলেন। আওলাদে রাসুল পীরজাদা সৈয়দ ওমর ফারুক খান্দুরা দরবার শরীফ, মোহাম্মদ হাবিবুর রহমান মেম্বার, হালুয়াপাড়া ও গোপালপুর জামে মসজিদের ইমাম সাংবাদিক মোহাম্মদ জুয়েল খান সহ বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেন।